আজকে আপনাদেরকে দেখাবো, আমাদের মাঝে উপস্থিত আছেন এমন প্রতিভাবান ছেলে, তার সঙ্গে আমরা পরিচয় করে দিব। তার ভিতরে কি কি রকম প্রতিভা আছে আপনারা দেখুন। লোকের উদ্দেশ্যে কি প্রতিভা দেখাবেন আপনি দেখান।
আমি মুখ দিয়ে একতারা, দোতারা আর ড্রাম সেট বাজিয়ে দেখাবো আর কি। আসলে অনেকদিন হলো করা হয় না তো, একটু চেষ্টা করে দেখতে পারি।